নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমরা আলোচনা করব শনি সম্বন্ধীয় সমস্যা থেকে মুক্তি পেতে একটি লোহার রিং কিভাবে আপনার সমস্যা থেকে মুক্তি আপনাকে দিতে পারে। সাধারণ একটা লোহার রিং শনি সম্বন্ধীয় সমস্যা থেকে কিভাবে মুক্তি দেবে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমরা জানব শনির পীড়া কখন একজন মানুষ পেয়ে থাকেন। দেখুন, শনি হচ্ছে গ্রহদের মধ্যে ন্যায়ের কারক, অর্থাৎ শনিকে ন্যায়াধীশ বলা হয়ে থাকে এবং দণ্ডাধিকারীও কিন্তু বলা হয়ে থাকে শনিকে। ব্যক্তির শুভ কর্ম এবং ব্যক্তির অশুভ কর্ম অনুযায়ী শনি তাকে শুভ ফল প্রদান করে থাকে বা শনি তাকে অশুভ ফল প্রদান করে থাকে। তাই শনিদেব কোনো ব্যক্তিকে বিনা কারণে কোনো রূপ পীড়া দেয় না। ব্যক্তির খারাপ কাজের জন্য ফলস্বরূপ তাকে তার খারাপ কাজের ফল ভোগ করতে হয় এবং এতে শনির শুধুমাত্র একটা শনির এতে কিন্তু মাধ্যম হয়ে থাকে, শনির মাধ্যম দিয়ে এই ফল কিন্তু আমাদের জীবনে আসতে দেখা যায়। তাই শনিদেব জেনে বুঝে বিনা কারণে কাউকে কিন্তু কোনো কষ্ট দেয় না। এবার জানবো শনি যদি কাউকে কোনরূপ পীড়া দিয়ে থাকে তাহলে তার প্রভাব মানুষের জীবনে কিভাবে পড়তে দেখা যায়। দেখুন, যখন শনি মানুষকে পীড়া দিয়ে থাকে তাহলে সেই ব্যক্তির স্নায়ুতন্ত্রের ওপর অর্থাৎ নিউরোলজিক্যাল প্রবলেম তার হতে দেখা যায় ভীষণভাবে, এবং কখনো কখনো দীর্ঘ সময়কাল ধরে কোনো বিশেষ রোগ, যেই রোগে তাকে কিন্তু ভুগতে দেখা যায়, এরকম ধরনের রোগের প্রকোপের ওপর কিন্তু শনির প্রভাব থাকতে দেখা যায়। কারণ শনি দীর্ঘকালীন সময়কে কিন্তু নির্দেশ করে থাকে। ব্যক্তির বিভিন্ন কাজে হঠাৎ করে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি চলে আসা, যার ফলে তার সমস্ত কাজে দেরি হয়ে যাওয়া, কোনো একটা কাজ যা 7 দিনে শেষ হতো দেখা যাচ্ছে 7 মাসেও তা শেষ হচ্ছে না, সহজভাবেই কিন্তু বিভিন্ন ধরনের বাধা বিপত্তি চলে আসে। কোনো কাজ তাড়াতাড়ি হতে চায় না এবং বহু কাজে বিঘ্ন আসার ফলে সেই কাজ নষ্ট হতেও দেখা যায়। এবং শনি পীড়া দিলে বিশেষ করে রোজগারের ক্ষেত্রে এবং কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে সংঘর্ষময় করে তোলে। কারণ শনি হচ্ছে একজন ব্যক্তির কর্মজীবনের কারক, একজন ব্যক্তির রোজগারের কারক এবং জীবনে ভীষণভাবে একাকিত্বতাও কিন্তু বৃদ্ধি করিয়ে থাকে। শনি যদি আপনাকে পীড়া দিচ্ছে তাহলে আপনি কিন্তু সকলের থেকে আলাদা হয়ে যাবেন, আইসোলেটেড হয়ে যাবেন, মানে একাকী হয়ে যাবেন মনের মধ্যে সবসময়, এবং আপনি একাকিত্বে ভুগবেন। এবং এই পীড়া যদি শনির দশায় দেখা যায় তাহলে এর অনেক দীর্ঘ সময়কাল ধরে চলতে থাকে। যেহেতু দেখুন শনির দশা কি হচ্ছে কি 19 বছর চলতে থাকে, তাই দীর্ঘকালীন সময় ধরে এই পীড়া কিন্তু আপনাকে ভোগ করতে হতে পারে শনি যদি আপনাকে পীড়া দেয় তাহলে।
এবং শনির পীড়া যদি শনির সাড়ে সাতিতে, শনির ধাইয়াতে মিলে থাকে, তাহলে কিছু সময়কালের জন্য সেই পীড়া আপনাকে ভোগ করতে দেখা যাবে। তাহলে বুঝতেই পারলেন শনির পীড়া কখন আমাদের জীবনে কিভাবে পড়বে। এবার আমরা জানবো শনির পীড়া থেকে মুক্তি প্রাপ্তির জন্য লোহার রিং কেন ফায়দাদার হয়ে থাকে, কিভাবে একে ধারণ করলে শনির পীড়া থেকে মুক্তি মিলে থাকে। দেখুন, শনিদেবের যে অধিপত্য তা আছে ধাতু হচ্ছে আর লৌহ ধাতুর উপরে রয়েছে। এই কারণে লোহার রিং শনির শক্তিকে নিয়ন্ত্রণ করার কাজে এসে থাকে। কিন্তু এই লোহার রিং সাধারণ লোহার হয় না, এই রিং ঘোড়ার নাল দ্বারা তৈরি হয়ে থাকে অথবা নৌকার পেরেক দ্বারা তৈরি করা হয়ে থাকে। দেখুন, ঘোড়ার পায়ে যে ঘর্ষণ খেতে থাকে না, ঘোড়ার পায়ের তলায় যে খুরের নিচে যে নালটা লাগানো হয়, সেটা যত ঘর্ষিত হয় তত তার মধ্যে এনার্জি ক্রিয়েট হতে থাকে। অথবা নৌকোতে যে পেরেক থাকে সেই পেরেকে এক ধরনের বিশেষ চৌম্বকীয় শক্তি তৈরি হতে দেখা যায়। এই কারণে এর দ্বারা তৈরি রিং যখন আপনারা হাতে ধারণ করবেন, আঙুলে ধারণ করবেন, তখন শনি দ্বারা আসা পীড়া কম হতে সাহায্য করে থাকে। যখনই এই লোহার রিং আপনারা তৈরি করবেন তখন মাথায় রাখবেন যেন কোনোভাবে আগুনের তাপের প্রয়োগ না করা হয়। এই লোহাকে পিটিয়ে পিটিয়ে কেটে তারপর এই রিং কিন্তু তৈরি করা হয়ে থাকে। এবার আমরা জানবো শনি থেকে লাভ পেতে লোহার রিং কিভাবে ধারণ করা উচিত। ঘোড়ার নাল বা নৌকোর পেরেক দ্বারা বানানো আংটি শনিবার দিন সকালবেলা একটি ছোট্ট পাত্রে সর্ষের তেল দ্বারা ভিজিয়ে দিন। গোধূলি লগ্নে বা বিকালবেলা সন্ধ্যাকালের পূর্ববর্তী সময় আপনারা সেখান থেকে বের করে আপনারা গঙ্গা জল দ্বারা ভালো করে শুদ্ধ করে ধুয়ে আপনারা ঠাকুরের আসনে রেখে সন্ধ্যাকালীন সময়কালে পূজা দিন। পূজা হয়ে গেলে আপনারা সেখানে বসে একটি ছোট্ট মন্ত্রের জপ করবেন। মন্ত্র হচ্ছে, একমালা মন্ত্র জপ করতে হবে। মন্ত্র হচ্ছে ওম শাং শনিশ্চরায় নমঃ, এমনটি হচ্ছে শনির মন্ত্র। এই মন্ত্রের একমালা জপ হয়ে গেলে এরপরে আংটিটি সেখান থেকে তুলে পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতের মধ্যমাতে ধারণ করুন শুভ সময় দেখে। এতে শনির যে পীড়া আপনার উপর পড়তে দেখতে পাচ্ছিলেন তা ধীরে ধীরে কম হতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে আমরা আলোচনা করলাম শনি দ্বারা পীড়া আসলে সেই পীড়া থেকে বাঁচতে আমরা কি করব। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।